নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে আসন্ন দুর্গাপূজার বিশেষ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই বিশেষ অনুষ্ঠান পর্ব। দর্শকগণ, আজকের এই অনুষ্ঠান পর্ব শুধুমাত্র মা দুর্গার নিয়েই আজ শুরু করছি, কারণ মা দুর্গা সুদূর কৈলাস থেকে ভগবান ভোলেনাথের কাছে পারমিশন নিয়ে তিনি আসছেন এই মর্তলোকে তার ভক্তদের বিভিন্ন কষ্টকে সমাধান করতে। তাই মা দুর্গার চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের এই বিশেষ অনুষ্ঠান পর্ব। দর্শকগণ, আপনারা জানেন যে জীবনে আমাদের প্রতিনিয়তই কোনো না কোনো কষ্ট, রোগ ব্যাধি এসেই থাকে। তো সেই সব অসুবিধাগুলোকে দূর করার জন্য আজ আমি বিশেষ কিছু মন্ত্র, যা আমি আমার জীবনেও এই মন্ত্রগুলোর প্রভাব দেখেছি, সেই মন্ত্রগুলো আপনাদের আমি আজ বলে শোনাব। যে মন্ত্রগুলোর দ্বারা আপনারা আপনার জীবনে বিভিন্ন ধরনের অসুবিধাকে দূর করতে পারবেন। জীবনে কিছু পেতে গেলে কিছু করতে হবে, এটা আপনারা সবাই জানেন। বিনা কাজ গিয়ে কোনো জিনিস হয় না, বা বিনা কোনো কারণে কোনো জিনিসের উৎপত্তিও হয় না। তাই আজ আমি মা দুর্গার যেসব মন্ত্রগুলো আপনাদের বলবো, আপনারা বিশ্বাস করে যদি এই দশটা দিন আপনারা একটু এই মন্ত্রটা জপ করতে পারেন একশো আটবার, মাত্র একশো আটবার করেও যদি আপনারা জপ করেন, আমার আমার ইচ্ছা বা আমার বিশ্বাস যে আপনাদের জীবন থেকে সেই কষ্টগুলো শতকোশ দূরে চলে যাবে। দর্শকগণ, এমনই কিছু দুর্লভ মন্ত্র আজ আপনাদের আমি শোনাব। আপনারা বিশ্বাস করুন, এই মন্ত্রের মধ্যে এমন ক্ষমতা আছে যে ক্ষমতা আপনারা প্রত্যক্ষ দেখতে পাবেন। এই দশটা দিন অর্থাৎ মহালয়ার পরের দিন থেকেই আপনারা এই মন্ত্র জপ শুরু করবেন। আপনাদের কিছু করতে হবে না, আপনারা স্রেফ একটা মা দুর্গার ফটোকে একটা কাঠের চৌকির উপর লাল কাপড় বিছিয়ে এর উপর প্রতিষ্ঠা করবেন এবং ফটোটিকে ভালোভাবে সুসজ্জিত করে একটি দেশি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং এই দেশি ঘিয়ের প্রদীপটির মুখ হবে উত্তর দিকে। এবং সামান্য যদি আপনার যোগ্যতা থাকে তাহলে আপনার যোগ্যতা অনুযায়ী মাকে ভোগ প্রসাদ নিবেদন করবেন। একটি জলের ঘটি আপনারা অতি অবশ্যই রাখবেন, অর্থাৎ জলের পাত্র। এরপর আপনারা ওই মন্ত্র, যে মন্ত্রগুলো আমি শোনাচ্ছি, আপনাদের বিভিন্ন কষ্ট অনুযায়ী বিভিন্ন ধরনের মন্ত্র আছে, যে মন্ত্রের মাধ্যমে আপনি আপনার জীবনের বিভিন্ন কষ্টকে দূরীভূত করতে পারবেন। দর্শকগণ, মা দুর্গার এই অমোঘ মন্ত্র জীবনের বিভিন্ন সমস্যাকে নিমেষে সমাধান করতে পারে এবং যদি আপনার ভক্তি এবং ভাব ঠিক থাকে তাহলে মা দুর্গার দর্শনও আপনার হতে পারে এই দশ দিনে। কিন্তু একটা কথা মনে রাখবেন, যখন এই মন্ত্র আপনারা জপ করছেন একটু সাত্ত্বিক ভাব নিয়ে জপ করবেন। এই মন্ত্র যদি আপনারা সাধনামূলকভাবে করে থাকেন সেটা আবার চমৎকারী বলেই সাবিত হবে, কারণ এইসব মন্ত্র মা দুর্গার শক্তিকে আপনার দিকে আকর্ষিত করার এক মন্ত্র। আজ আমি সেই মন্ত্রগুলি বলে দিচ্ছি এবং আপনারা এই মন্ত্রগুলোকে একটু কষ্ট করে করে নেবেন যদি জীবনে কিছু করার ইচ্ছা থাকে বা পাবার ইচ্ছা থাকে। দর্শকগণ, সর্বপ্রথম আমি যে মন্ত্রটি বলছি সেটি হলো মা দুর্গার একটি এমনই মন্ত্র, যে মন্ত্র দ্বারা কোনো পুরুষ যদি এই মন্ত্র জপ করে, যাদের বিবাহ হচ্ছে না, যাদের বিবাহ হচ্ছে না সেই সব পুরুষ যদি আপনার এই মন্ত্র জপ করেন অতি অবশ্যই তার বিবাহ হবে এবং এক সুন্দর পত্নীও তিনি লাভ করবেন। মন্ত্রটি হলো ওম কাত্যায়নী মহামায়ে মহাযোগিন্য যোগিন্যধীশ্বরী নন্দগোপ সুতে দেবী পতিং মে কুরুতে নমঃ। আর একবার মন্ত্রটি বলে দিচ্ছি, ওম কাত্যায়নী মহামায়ে মহাযোগিন্যধীশ্বরী নন্দগোপ সুতে দেবী পতিং মে কুরুতে নমঃ। এইভাবে আপনারা এই মন্ত্রটি পাঠ করবেন। আপনারা একশো আট বার প্রতিদিন এই দশটা দিন শুদ্ধ মনে শুদ্ধভাবে পাঠ করবেন, আপনাদের অতি অবশ্যই জীবনসাথী আপনারা পাবেন। যদি কোনো স্ত্রী অর্থাৎ যদি কোনো মেয়ে, এর পরের যে মন্ত্রটি আমি বলছি, যদি কোনো মেয়ে এই মন্ত্রকে জপ করে দশ দিন, সে তার মন চাহা বর পেতে পারে। অর্থাৎ আপনি যদি আপনার মন চাহা বর পেতে চান তাহলে অতি অবশ্যই এই মন্ত্রটি আপনারা জপ করবেন। এটিও কিন্তু পুরুষদের জন্যই, অর্থাৎ এই মন্ত্রটি কোনো পুরুষের জপ করলে তার ইচ্ছা অনুসার বর পাওয়া যেতে পারে।
অর্থাৎ পত্নী তিনি পেতে পারেন। দর্শকগণ, এই মন্ত্রটি হল পত্নীং মনোরমাং দেহি মনোবৃত্তানুসারিণীং তারিণীং দুর্গা সংসার সাগরস্য কুলোদ্ভবাম। আরেকবার বলছি, পত্নীং মনোরমাং দেহি মনোবৃত্তানুসারিণীং তারিণীং দুর্গা সংসার সাগরস্য কুলোদ্ভবম। এইটি হলো একটি স্ত্রী লাভ করার মন্ত্র। এরপর পতি পাবার জন্য একটি মন্ত্র মায়ের, যে যেটি হলো গৌরী মন্ত্র। অর্থাৎ মা গৌরী রূপে যখন বিরাজ করেছেন তখন তিনি যে মন্ত্র দিয়েছেন সেই মন্ত্র আমি বলে শোনাচ্ছি। হে গৌরী শঙ্কর ধঙ্গি যথা তব শঙ্কর প্রিয়া তথা মাং গুরু কল্যাণী কান্ত কান্তম সদুর্লভম। আর একবার বলছি শুনুন, হে গৌরী শঙ্কর ধঙ্গি যথা তব শঙ্কর প্রিয়া তথা মাং গুরু কল্যাণী কান্ত কান্তম সদুর্লভম। এইটি হলো মায়ের পতি পাবার জন্য গৌরী মন্ত্র। এক অশেষ ফলদায়ী মন্ত্র, আপনারা করে দেখুন। যেসব ব্যক্তিরা ধন লাভের ইচ্ছায় চতুর্দিকে ছুটে বুলছেন সেই সব মানুষদের আমি একটা কথা বলবো, আপনারা এই দশটা দিন যদি এই আমি এর পরের যে মন্ত্রটি বলবো সেই মন্ত্রটি বলে যদি আপনারা সামান্য একশো আটটি হবন করে নিতে পারেন, পদ্ম ফুলের বীজ, ঘি, চাল, যব, তিল ইত্যাদি দিয়ে, তাহলে অতি অবশ্যই আপনাদের ধন প্রাপ্তি হবেই, অর্থাৎ ধনের ধন আসার রাস্তা আপনাদের খুলবেই। সেটি হলো দুর্গে স্মৃতা হরসি ভীতি মশেষ জন্তৌ ষষ্ঠ স্মিতা মতীব শুভাং দদাসি দারিদ্র দুঃখভয় হারিকা তদন্যা সর্বোপকরণায় সদ্রাত্ম চিন্তা। এইটা হলো মন্ত্র। আর একবার বলছি, দুর্গে স্মৃতা হরসি ভীতি মশেষ জন্তৌ ষষ্ঠ স্মিতা মতি মতীব শুভাং দদাসি দারিদ্র দুঃখভয় হারিকা হারিণিকা তদন্যা সর্বোপকরণায় সদ্রাত্ম চিন্তা। এটি হল মায়ের ধন প্রাপ্তির জন্য মন্ত্র। এরপর পুত্র পাওয়ার জন্য যেসব স্ত্রীবর্গ পুত্র লাভের আশায় মায়ের পূজন করেন তারা অতি অবশ্যই এই মন্ত্রটি জপ করবেন। দেবকী সুত গোবিন্দ বাসুদেব জগৎপতে দেহি মে তনয়ং কৃষ্ণ তামহং শরণাঙ্গত। মায়ের কাছে মায়ের ফটোতে পাঁচটি জবা ফুল দিয়ে আপনারা এই মন্ত্রটি অতি অবশ্যই জপ করবেন যাদের পুত্র বাসনা আছে। দেবকী সুত গোবিন্দ বাসুদেব জগৎপতে দেহি মে তনয়ং কৃষ্ণ তামহং শরণং গত। এইটি হলো মায়ের পুত্র পাওয়ার জন্য মন্ত্র। এরপর আমি মা নবদুর্গার স্বয়ংসিদ্ধ মন্ত্র বলছি, যেগুলোকে শুধুমাত্র জপ করলেই আপনার জীবনে অত্যাধিক পরিবর্তন আসবেই। এই মন্ত্রগুলো স্বয়ংসিদ্ধ, অর্থাৎ এরা নিজেরাই সিদ্ধ মন্ত্র, এদের সিদ্ধ করার দরকার নেই, স্রেফ জপ করলেই হবে। অর্থাৎ বিশেষ কোনো কাজ না করে আপনারা এই মন্ত্রগুলোও যদি আপনারা এই দশটা দিন জপ করতে পারেন, অর্থাৎ মায়ের এই দশ দিনে দশ রূপে মা আসেন। প্রথমং শৈলপুত্রী, দ্বিতীয়ম ব্রহ্মচারিণী, তৃতীয়ম চন্দ্রঘণ্টা, চতুর্থকম কুষ্মাণ্ডা, পঞ্চমং স্কন্দমাতা কাত্যায়নী, ষষ্ঠং সপ্তমং কালরাত্রি, অষ্টমং মহাগৌরী, নবমং সিদ্ধিদাত্রী। অর্থাৎ মায়ের এই ন যে রূপ, এই রূপে মায়ের যেসব মন্ত্রগুলো উচ্চারণ করলে আপনাদের জীবনে কল্যাণ হবে, সেই মন্ত্রটি আমি বলছি, শুনুন। শৈলপুত্রী, মা শৈলপুত্রীর রূপে যখন বিরাজমান হন তখন মায়ের এই মন্ত্র জপ করা দরকার। ওম হ্রিম শিবায় নমঃ, ওম হ্রিম শিবায় নমঃ। ব্রহ্মচারিণী রূপে মায়ের এই মন্ত্র জপ করবেন। হ্রিং শ্রীম অম্বিকায় নমঃ, হ্রিম শ্রীম অম্বিকায় নমঃ। চন্দ্রঘণ্টা রূপে মা যখন বিরাজমান হন তখন এই মন্ত্র জপ করবেন। হিং শ্রীং শক্তৈ নমঃ। কুষ্মাণ্ডা রূপে মা যখন বিরাজমান হন তখন মন্ত্র হলো হিং হ্রিং দেব্যৈ নমঃ। স্কন্দমাতা রূপে মা যখন বিরাজমান তখন জপ করবেন হ্রিং ক্লিং সামিন্যৈ নমঃ। কাত্যায়নী রূপের মায়ের এই মন্ত্র ক্লীম শ্রীম ত্রিনেত্রায় নমঃ, ক্লিং শ্রীং ত্রিনেত্রায় নমঃ। কালরাত্রি রূপে মা যখন আবির্ভূত হন তখন ক্লীম এং শ্রীং কালিকায় নমঃ। মহাগৌরী রূপে মা যখন প্রতিষ্ঠিত হন তখন শ্রীং ক্লিং এং বরদায় নমঃ। সিদ্ধিদাত্রী রূপে মা যখন আবির্ভূত হন তখন মন্ত্র জপ করবেন হ্রিং ক্লিং এং সিদ্ধয়ৈ নমঃ। মায়ের এই মন্ত্র জপ করুন, জীবনের সমস্ত সমাধান হবেই।